যারা কঠিন বিপদে পতিত হয়ে পড়েছেন এবং মানুষের মুখাপেক্ষী হয়ে আছেন, আর সেই মানুষ সুযোগ পেয়ে আপনাকে লাঞ্ছিত অপমানিত করছে, আপনার আত্মমর্যাদায় আঘাত করছে, কিন্তু করার কিছু নেই, আপনি মুখাপেক্ষী হয়ে আছেন। আপনার কাছে তেমন নিয়ামত নেই, আপনার কাছে তেমন অর্থ নেই, শক্তি নেই, প্রভাব প্রতিপত্তি নেই, এইভাবে করে আপনি সব দিক হতে দুর্বল এবং এই সুযোগে সে আপনার আত্মমর্যাদায় আঘাত করছে, লাঞ্ছিত অপমানিত করছে, আপনি অমুখাপেক্ষী হয়ে আছেন। প্রিয় দর্শক, এই রকম যন্ত্রণা, এই রকম কষ্ট, এই রকম বেউজ্জতি, এই রকম বালা মুসিবত, এই রকম কঠিন পেরেশানি, টেনশন, বিপদ হতে আপনি যদি মুক্তি পেতে চান, তাহলে মহান রব্বুল আলামিনের অসাধারণ বড়ই বরকতপূর্ণ নামটি আপনি মাত্র ১৪১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন এবং বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ এই একটি নামের বরকতে, এই একটি নামের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অমুখাপেক্ষী বানিয়ে দেবেন। যে আপনাকে বেউজ্জতি করছে, লাঞ্ছিত অপমানিত করছে, আপনার আত্মমর্যাদায় আঘাত করছে, আল্লাহ রাব্বুল আলামিন তার হতে আপনাকে বড় করে দেবেন। আপনি সম্মানে, ইজ্জতে, অর্থে সব দিক হতে আপনি একেবারে তার থেকে বড় হবেন। আল্লাহ পাক এই রকম উচ্চ আসনে আপনাকে আসীন করে দেবেন। আপনি আর মুখাপেক্ষী থাকবেন না, অমুখাপেক্ষী হয়ে যাবেন। এমন সচ্ছলতা, এমন স্বচ্ছন্দতা, এমন ইজ্জতওয়ালা জিন্দেগি মহান রব্বুল আলামিন আপনাকে দান করবেন। সব দিক হতে আপনি অঢেল পাবেন। টাকা পয়সা থেকে শুরু করে ঘর বাড়ি, প্রভাব প্রতিপত্তি, ইজ্জত সম্মান, সব দিক হতে আল্লাহ পাক আপনাকে অঢেল করে দেবেন। মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য থাকবে, মানুষ আপনাকে দেখা মাত্রই আপনাকে ইজ্জত করবে, সম্মান করবে। আপনাকে আর কখনো মনোকষ্ট দিতে তারা পারবে না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন ইজ্জত সম্মান, এমন প্রভাব প্রতিপত্তি আপনাকে দান করে দেবেন যে তারা বাধ্য থাকবে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই অসাধারণ পবিত্র নামের ওপর আমলের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে চারিদিক হতে উন্নতি সমৃদ্ধি দান করতে থাকবেন। এভাবে করে জিন্দেগির লাঞ্ছনা, অপমান, কঠিন বিপদ, পেরেশানি আল্লাহ পাক দূর করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে মহান রব্বুল আলামিন এই অসাধারণ নামের বরকতে আল্লাহ পাক আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিও তিনি মাফ করে দেবেন, আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই অসাধারণ নামের মধ্যে এমন তাসির, এমন ক্ষমতা, এমন বরকত রেখেছেন যে এই নামটি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে আপনার জিন্দেগিতে ইনকিলাব নিয়ে আসতে, আপনার নসিব খুলতে, আপনার ভাগ্য খুলতে, হার পেরেশানি বিপদ হতে মুক্তি পেতে, নাজাত পেতে এই আমল যথেষ্ট হয়ে যাবে যদি আপনি বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন। ইনশাআল্লাহ আপনি মালামাল হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত দেবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা হুদ আয়াত নাম্বার 3, তিনি বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করবে, তাওবা করবে, আল্লাহ পাক বলছেন ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, তাকে আমি উত্তম জীবন উপকরণ দেব, ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট সময় পর্যন্ত, মউত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জীবন উপকরণ দিতেই থাকবেন। ফলে সে অমুখাপেক্ষী হয়ে যাবে, কারো মুখাপেক্ষী থাকবে না। সব দিক হতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাকে অঢেল দিয়ে দেব। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার তাওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় প্রতিদানের ঘোষণা করেছেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, এই জিকিরের মধ্যে ইস্তেগফার আছে, এই জিকিরের মধ্যে তাওবা আছে। আপনি আন্তরিকতার সহিত পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে চারিদিক হতে উত্তম জীবন উপকরণ আল্লাহ পাক আপনাকে দিতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বড় ঘোষণা দিলেন, তিনি বললেন ওয়ায়ুতি কুল্লাযী ফাদলিন ফাদলা, যে ব্যক্তি যত বেশি করবে, আমল করবে, আল্লাহ পাক বলছেন আমি তাকে তত বেশি দিতেই থাকবো, দিতেই থাকবো, সে রাখার জায়গা পাবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেবেন, তিনি তিনার শান অনুযায়ী। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা সকলেই ইজ্জতের সঙ্গে বাঁচতে চাই, সম্মানের সঙ্গে বাঁচতে চাই, কিন্তু এই দুনিয়া আপনাকে ইজ্জতের সঙ্গে বাঁচতে দেবে না। আপনার যারা আপন তারাই আপনাকে আঘাত করবে, আপনার ইজ্জত আপনার সম্মানকে নষ্ট বিনষ্ট করবে। প্রিয় দর্শক, এই রকম বেউজ্জতি হতে, এই রকম অপমান লাঞ্ছনা হতে আমাদেরকে আশ্রয় নিতে হবে মহান রব্বুল আলামিনের দরবারে। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি বলছেন সূরা আরাফ আয়াত নাম্বার 180, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। অসাধারণ আয়াত। আমার জন্য সুন্দর সুন্দর নাম রেখেছি, সুতরাং তোমরা আমার এই নামের মাধ্যমে আমাকে ডাকো, আমার দরবারে এসো, আমি তোমাদের হাজত প্রয়োজনকে আমি পূরণ করে দেব। তোমাদের ইজ্জতের প্রয়োজন, সম্মানের প্রয়োজন, সমাজে প্রভাব নেই, প্রতিপত্তি নেই, এইভাবে করে তুমি আঘাতপ্রাপ্ত, তোমার আপনজন তোমাকে আঘাত করেছে, এভাবে করে তুমি অন্যের মুখাপেক্ষী হয়ে আছো, আর সে তোমার ইজ্জত, তোমার আত্মমর্যাদায় আঘাত করছে, তোমাকে বেইজ্জতি করছে, তোমাকে অপমান করছে, তোমাকে লাঞ্ছিত করছে। হে আমার বান্দা, তুমি অসহায় হয়ে পড়েছো, তুমি অনেক বিপদে আছো, অনেক কষ্টে আছো, অনেক টেনশনে আছো। হে আমার বান্দা, তুমি চিন্তা করো না এবং তুমি দুঃখ করো না, তুমি আমার দরবারে এসেছো। রব্বুল আলামিন জগৎ সমূহের প্রতিপালক, তার দরবারে তুমি এসেছো, আর আমার দরবারে যারা আসে তারা খালি হাতে ফিরে যায় না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনার দরবারে আমাদেরকে কি বলতে হবে সেটাও তিনি বলে দিলেন। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দা ও বান্দিরা, আমার সিফাতি নাম আছে, আমার সুন্দর সুন্দর নাম আছে, এবং এই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন সত্তাগতভাবে তিনি অনেক বরকতময়, অসীমভাবে তিনি বরকতময়, এবং তিনার যত সিফাতি নাম আছে সমস্ত সিফাতি গুণবাচক নাম হচ্ছে বরকতময়, এবং প্রত্যেক নামের মধ্যে পাওয়ার আছে, বরকত আছে, এবং এই সমস্ত নামের মধ্যে কিছু বিশেষ নামও আছে যার মধ্যে পাওয়ার বরকত আরো বেশি আছে, তন্মধ্যে এই নামটিও একটি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদেরকে বলে দিলেন, আমার দরবারে এসে আমার নাম ধরে আমাকে ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার ডাকে আমি সাড়া দেব, বিলম্ব করব না, সাথে সাথে আমি তোমাদেরকে সাড়া দেব। বলুন সুবহানাল্লাহ। এর প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নাম্বার 152, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমায় স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা যখন আমার স্মরণ করবে, রাতে হোক, দিনে হোক, সকালে হোক, সন্ধ্যায় হোক, যখনই তোমরা আমায় স্মরণ করবে তখনই আমি তোমাকে স্মরণ করব। কিন্তু তুমি আমায় স্মরণ করবে আমার সুন্দর সুন্দর নামের মাধ্যমে, কিন্তু আমি স্মরণ করব ভিন্নভাবে। অর্থাৎ আমি তোমাকে স্মরণ করব তোমার হাজত, তোমার প্রয়োজনকে মিটিয়ে দিয়ে। আমি তোমাকে স্মরণ করব তোমার গুনাহ সমূহকে মাফ করে দিয়ে। আমি তোমাকে স্মরণ করব তোমাকে অভাব মুক্ত করে দিয়ে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন হার হাজত, হার প্রয়োজনকে পূরণ করে দিয়ে আল্লাহ পাক স্মরণ করবেন। বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যে বিপদে, যে মুসিবতে আছি, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ, সেই মুসিবত হতে উদ্ধার করে দেবেন, নাজাত দান করে দেবেন। এইভাবে করে পরিপূর্ণরূপে মুক্তি দিয়ে আল্লাহ পাক স্মরণ করবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিনের দরবারে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে তেনার পবিত্র নামের মাধ্যমে। সুতরাং আপনি এই অসাধারণ বরকতপূর্ণ পাওয়ারফুল নামের মাধ্যমে আল্লাহ পাককে ডাকুন, ইনশাআল্লাহ জিন্দেগিতে ইজ্জত আসবে, সম্মান আসবে। আপনি সারা জীবন অমুখাপেক্ষী হয়ে থাকবেন কোনো বিষয়ে, কোনো জিনিসে, বিশেষ করে আর্থিকভাবে টাকা পয়সার দিক হতে আপনি কারো মুখাপেক্ষী হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এমন সচ্ছলতা, এমন স্বনির্ভরতা আল্লাহ পাক আপনাকে প্রদান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ নামের জিকিরটি যদি আপনি করেন, ইনশাআল্লাহ মৃত্যুর সময় আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। অর্থাৎ মৃত্যুর সময় আপনি ইমানের ওপর অবিচল থাকতে পারবেন, ইমানের ওপর আপনি অটল থাকবেন। শয়তান সেই সময় আপনাকে ধোঁকা দিয়ে, প্রতারণা দিয়ে আপনাকে বেঈমান বানাতে পারবে না। আল্লাহ পাক আপনাকে সেই সময়ও সাহায্য করবেন। ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম আসবেন, মালাকুল মউত আসবেন এবং আপনাকে কালমার তালকিন পড়াবেন। আজরাইল ফেরেশতা সে বলবে, হে আল্লাহর বান্দা, তোমার সময় শেষ হয়ে যাচ্ছে, সুতরাং শেষবারের মতো তুমি কালেমায়ে শাহাদতটা পাঠ করে নাও। হযরত আজরাইল আলাইহিস সালাম তাকে কালেমায়ে শাহাদত পাঠ করাবে। এইভাবে করে মহান রব্বুল আলামিন মৃত্যুর সময় তাকে সাহায্য করবেন, তার ঈমান, তার আমল, তার দ্বীনকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এরপর সে যখন কবরে যাবে, এভাবে করে সে যখন কবরে যাবে, কবরের ফিতনা হতে মহান রব্বুল আলামিন তাকে রক্ষা করবেন। কবরের ফিতনা হচ্ছে, কবরে যখন তাকে রাখা হবে, মুনকার নাকির আসবে, তিনটি সওয়াল করবে, তাকে শোয়া থেকে বসাবে এবং তাকে তিনটি সওয়াল করবে। এই তিন সওয়ালের জবাব যে দিতে পারবে না, সে কবরের ফিতনার মধ্যে পড়ে গেল।
আর যে ব্যক্তি জবাব দিতে পারবে সে কবরের ফিতনা হতে নাজাত পেয়ে গেল। আল্লাহ পাক এই ফিতনা হতে নাজাত দেবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে এবং তেনার রহমতে আপনি তিন সওয়ালের জবাব খুব সহজেই আপনি দিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। কবরের আযাব গজব বড়ই কঠিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব হচ্ছে সত্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর সংকীর্ণ হবে এবং কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 70টা বিষধর সাপ নিযুক্ত করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সাপগুলোর মধ্যে একটি সাপও যদি এই দুনিয়ার বুকে নিঃশ্বাস ফেলে, নাফাখা ফিল আরজ, একবার যদি নিঃশ্বাস ফেলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই দুনিয়াতে আর কিছুই থাকবে না, বৃক্ষরাজি সব মরে যাবে এবং মাটি এতটাই বিষাক্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, চিন্তা করুন, গোটা পৃথিবীর মাটি এতটাই বিষাক্ত হয়ে যাবে, একটি গাছ এবং একটি তৃণলতা পর্যন্ত জন্ম নিতে পারবে না, এতটাই বিষাক্ত হয়ে যাবে একটি সাপের নিঃশ্বাসের প্রভাবে। তাহলে চিন্তা করুন, সেই সাপ কতটা ভয়ঙ্কর হবে এবং কতটা বিষধর হবে। এই রকম 70টি আজদাহা, 70টি সাপ আল্লাহ পাক কবরে নিযুক্ত করবেন। এটি হচ্ছে কবরের ফিতনা। আল্লাহ রাব্বুল আলামিন এই অসাধারণ নামের বরকতে আপনাকে কবরের ফিতনা হতে নাজাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং অলসতা নয়, গাফিলতি নয়, আমরা সকলেই মহান রব্বুল আলামিনের এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি আমরা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ নামের জিকিরটি কি এবং আমরা কীভাবে এই পবিত্র নামের জিকিরটি করব। প্রিয় দর্শক, আপনি যখন এই পবিত্র নামের জিকিরটি করবেন তখন আপনি অজু অবস্থায় জিকির করবেন। অজু না থাকলে উত্তম রূপে আপনি অজু করে নেবেন। প্রিয় দর্শক, উত্তম রূপে অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদত পড়তে ভুলবেন না। অসাধারণ আমল, এই আমলটি আপনি ছাড়বেন না। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদত হয়ে গেলে এবার আপনি একটি জায়গায় বসবেন। বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, কান্নার ভান করবেন। কান্না না আসলে কান্নার ভান করবেন, পারলে চোখে পানি নিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই পানিকে অনেক পছন্দ করেন এবং আল্লাহর ভয়ে চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি বের হয়ে যায় তো এই এক ফোঁটার পানির শক্তি এতটা বেশি, বলা হচ্ছে যে জাহান্নামের আগুনের সমুদ্রকে নিভিয়ে দিতে এই চোখের এক ফোঁটা পানি সক্ষম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং চেষ্টা করবেন চোখে পানি নিয়ে আসার, না আসলে আপনি কান্নার ভান করবেন। চেষ্টা করবেন চোখে পানি নিয়ে আসার, পানি না আসলে কান্নার ভান করবেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, তিনবার ইস্তেগফারটি পড়ে নেবেন। এরপর মহাব্বতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি আন্তরিকতার সহিত, ইখলাসের সহিত মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আপনি তিনার এই অসাধারণ পবিত্র নামে জিকিরটি করবেন 141 বার। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ পবিত্র নামটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, ইয়া মুনইমু, ইয়া মুনইমু, ইয়া মুনইমু, ইয়া মুনইমু, ইয়া মুনইমু। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি 141 বার আপনি এই জিকিরটি করবেন। ইনশাআল্লাহ আপনার জিন্দেগিতে ইনকিলাব আসবে, পরিবর্তন আসবে, ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে সব দিক হতে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পাবন্দির সহিত পড়বেন, নামাজকে সুন্দর থেকে সুন্দরভাবে পড়ার চেষ্টা করবেন, আর সাথে সাথে আল্লাহ পাকের রাস্তায় কিছু দান খয়রাত আপনি করবেন। মহান রব্বুল আলামিন নামাজের সাথে তিনি দানের কথাও বলেছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা দান করবে, খয়রাত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিনিময়ে আমি তোমাদেরকে রিজকান কারীমা, তোমাদেরকে আমি সম্মানজনক রিজিক দেব, আর ওয়া মাগফিরাতান, আর আমি তোমাদের গুনাহসমূহকে মাফ করে দেব, আর তোমাদেরকে ইজ্জত সম্মান আমি তোমাদেরকে দেব। তো প্রিয় দর্শক, নামাজ কোনো অবস্থাতেই ছাড়া যাবে না, হার হালতে হার অবস্থাতে নামাজকে কায়েম করতে হবে। আর মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে নিজের সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করতে হবে। তো প্রিয় দর্শক, এই দুটি আমল আপনি পাবন্দির সহিত করার চেষ্টা রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে ফলাফল দান করবেন, আপনি আপনার উদ্দেশ্যকে আপনি পূরণ করতে পারবেন, আপনি সফল কাম হবেন ইনশাআল্লাহ, জিরো থেকে হিরো হবেন। সারা জীবন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।